আমরা কুকি সেট করছিলাম, সেম ভাবে আমরা কি করতে পারি, এই যে এখানে আমরা যে রেসপন্সটাকে ধরছি, এই একই রেসপন্সটাকে ইউজ করে আমরা আবার কি করতে পারি, হেডারকে সেট করে দেবো। যেমন রেসপন্স ডট হেডার, তার মানে এই mddleware যখন আসবে, রিকোয়েস্টটা আসবে, আমি তার যে রেসপন্স সেটার মধ্যে আবার হেডারটাকে সেট করে দেবো, ঠিক আছে? ডট হেডার, হেডার্স ডট সেট, কি করলাম, হেডার তো কি ভ্যালু প্লেয়ার, ধরো কাস্টম হেডার নাম দিলাম, যার ভিতরে ডাটা থাকবে, ধরো কাস্টম ভ্যালু, আমি একটা আন্দাজে দিলাম। সিম্পলি আগের মতো কি করবা, রেসপন্সটাকে রিটার্ন করে দেবে। তাহলে এখন একটা হেডার রাইট হয়ে যাবে। তার মানে কেউ যখন একটা ইউআরএল হিট করবে, তার mddleware করবে কি, ওইটার রেসপন্সের হেডারের মধ্যে আবার কি করবে, এই কাস্টম হেডারটাকে পাঠিয়ে দিবে। দেখি দেয় কিনা, এটা আমার নেটওয়ার্ক থেকে দেখতে হবে, ঠিক আছে? এই দিলাম, রিলোড আসছে, এই লোকাল হোস্ট 200, এই যে হেডার, এই দেখো কাস্টম হেডার, দেখছো? তার মানে আমার যে রিকোয়েস্টটা গেল ব্রাউজারে, ওইটার যে রেসপন্সটা আসছিল তার কাস্টম হেডার আমি কি বসে দিলাম, এই যে custom header equal to custom value বসে দিলাম। তার মানে মাঝখান থেকে তুমি কলকাঠি নেড়ে অনেক কিছু কিন্তু করতে পারবে, মানে ওর ব্রাউজার নিয়ে কন্ট্রোল নিতে পারবা, ওর ব্রাউজার কি ফায়ারফক্স থেকে আসছে নাকি ক্রোম থেকে আসছে এটা দেখে তুমি একটা ব্যবস্থা নিতে পারবা। মানে হিউজ কাজ। যেমন তুমি রেসপন্সের হেডারের মধ্যে যেমন একটা কিছু ঢুকাই দিতে পারলা, তাহলে কি তুমি রিকোয়েস্টের হেডার থেকে কিন্তু একটা কিছু চেক করতে পারো যে ও কি আগে ক্রোম থেকে আসছে নাকি ফায়ারফক্স থেকে আসছে, কত রেজলিউশনের মোবাইল থেকে আসছে, হ্যান ত্যান, এগুলো নিয়ে তুমি একটা লজিক কিনে লেখা তার হেডারের মধ্যে আবার কি করতে পারো, একটা কিছু লিখে দিতে পারো যে তোরে আমি মোবাইল ভার্সন দিব, তোরে আমি পিসি ভার্সন দিব, ঠিক আছে? এই কাজগুলা মূলত mddleware করা যায়, বুঝতে পারছো? mddleware হচ্ছে কলকাঠি নাড়ে, মানে রিকোয়েস্ট যাবে, রেসপন্স দিব, তার মাঝখানে এই কোডটা রান হবে, এই ফাইলের মধ্যে যে কোডটা, সেই কোডটা মাঝখান থেকে কুকি চেঞ্জ করতে পারে, মাঝখান থেকে হেডার চেঞ্জ করতে পারে, মাঝখান থেকে কুকি দেখতে পারে, হেডার পড়তে পারে, ক্লায়েন্ট কি দিল বডির মধ্যে সেটা দেখতে পারে। এই করে নিজে আবার কি করে একটা মডিফাইড একটা রিকোয়েস্ট দিতে পারে, রেসপন্স, বুঝতে পারছো? এটা হচ্ছে mddleware কাজ।